নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের আলোচনার কেন্দ্রে এমন এক ঘটনা যা শুধু উত্তরপ্রদেশ নয়, সারা দেশের রাজনৈতিক মহলকে নাড়িয়ে দিয়েছে। বিরোধী দলনেতা রাহুল গান্ধীর গাড়ির সামনে বসে পড়লেন বিজেপিরই এক মন্ত্রী। প্রশ্ন উঠছে, এটা কি প্রতিবাদ নাকি রাজনৈতিক আতঙ্কের বহির্প্রকাশ? ঘটনাস্থল রায়বেরেলি। রাহুল গান্ধী তার নিজের লোকসভা কেন্দ্রেই ঢুকতে গিয়েছিলেন। লখনৌ থেকে রওনা দিয়ে যখন তিনি রায়বেরেলির পথে, তখনই পথে বাধা তৈরি হয়। বিজেপি নেতা ও উত্তরপ্রদেশ সরকারের মন্ত্রী দীনেশ প্রতাপ সিং সরাসরি রাস্তায় বসে পড়েন এবং রাহুল গান্ধীর গাড়ি আটকে দেন। দীনেশ প্রতাপ সিং কিন্তু নেহাত সাধারণ কেউ নন। দু লোকসভা ভোটে তিনিই বিজেপির প্রার্থী ছিলেন রাহুল গান্ধীর বিরুদ্ধে। ভোটে হারলেও আজ তিনি রাজ্যের মন্ত্রী। সেই মন্ত্রী রাস্তায় বসে সাংসদকে আটকে দিলেন, এমন দৃশ্য দেশের রাজনীতিতে সচরাচর দেখা যায় না। প্রশ্ন হচ্ছে, একজন সাংসদ তার নিজের এলাকায় ঢুকতে পারবেন না কেন? পুলিশ প্রশাসন, যার কাজ নিরাপত্তা দেওয়া, তাদের চোখের সামনেই ঘটল এই ঘটনা। রাহুল গান্ধীকে তার গাড়ির ভেতরে বসে থাকতে হয়েছিল কয়েক মিনিট। মন্ত্রীর নেতৃত্বে বিজেপি কর্মীরা স্লোগান দিচ্ছিলেন, হাতে প্ল্যাকার্ড। দীনেশ প্রতাপ সিং দাবি করেছেন, প্রতিবাদ করা হচ্ছে কারণ কংগ্রেসের একজন নেতা নাকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাকে নিয়ে অবমাননাকর মন্তব্য করেছেন। এই ইস্যুকেই হাতিয়ার করে বিজেপি মন্ত্রী বিক্ষোভে নামলেন। এখানেই আসল প্রশ্ন, ভারতের রাজনীতিতে মাকে নিয়ে অপমানজনক মন্তব্য নিঃসন্দেহে নিন্দনীয়, কিন্তু তার জবাব কি হবে একজন সাংসদের পথ আটকে দেওয়া, তাও তিনি বিরোধী দলনেতা? এতে নিরাপত্তা প্রোটোকল ভাঙল, গণতান্ত্রিক শিষ্টাচার ভাঙল, আর শাসক দলের মন্ত্রী সরাসরি রাস্তায় ধর্নায় বসলেন। এই ঘটনার ভেতরে লুকিয়ে আছে আরও বড় প্রেক্ষাপট। সাতই অগস্ট থেকে দেশে একটাই স্লোগান ছড়িয়ে পড়েছে, ভোট চোর, গাদ্দি চোর। বিহার থেকে শুরু হওয়া এই স্লোগান এখন ছড়িয়ে পড়েছে উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ সহ নানা রাজ্যে। মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়েও একই স্লোগান তুলেছিলেন। মানুষ প্রশ্ন করছে, ভারতীয় জনতা পার্টি কি সত্যিই ভোটে কারচুপি করে জিতছে? বিরোধীরা যখন ক্রসভোটিংয়ের অভিযোগ তোলে, মহারাষ্ট্র, হরিয়ানা, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ডে ভোট কারচুপির প্রসঙ্গ তোলে, তখন বিজেপির পক্ষে কোনো স্পষ্ট জবাব নেই। উপরাষ্ট্রপতি নির্বাচনে জেতা দিয়ে এই প্রশ্ন ঢাকতে চাইছে তারা, কিন্তু মাঠে ঘাটে জনতার মুখে সেই স্লোগান থামানো যাচ্ছে না। বিহারে প্রধানমন্ত্রীকে নিয়ে ওই বিতর্কিত মন্তব্যের জেরে বিজেপি একদিন বন্ধ ডাকল। প্রশ্ন হচ্ছে, কোনো এক কর্মীর মন্তব্যকে ইস্যু বানিয়ে কি পুরো রাজনীতির দিক ঘোরানো হচ্ছে? যখন দেশের সাধারণ মানুষ ভোটচোর ইস্যুতে সরব, তখন কি এই মাকে নিয়ে বিতর্ককে সামনে আনা আসলে সেই চাপকে সরিয়ে দেওয়ার চেষ্টা?
এখানে আরেকটি কৌতূহল উদ্দীপক তথ্য, দীনেশ প্রতাপ সিং এক সময় কংগ্রেসেরই নেতা ছিলেন। রাহুল গান্ধী যখন রায়বেরেলিতে প্রচারে যেতেন, প্রথম সারিতে দাঁড়িয়ে তাকে অভ্যর্থনা জানাতেন এই সিংই। পরে তিনি দল পাল্টে বিজেপিতে যোগ দেন, মন্ত্রীও হন। আজ সেই তিনি রাহুলের গাড়ির সামনে বসে বিক্ষোভ দেখালেন। এই ঘটনাকে পর্যবেক্ষকরা শুধু মমতা মাতার অবমাননা ইস্যুতে সীমাবদ্ধ রাখছেন না। তাদের মতে এটা ক্ষমতাসীন দলের আতঙ্কের ছবি। রাহুল গান্ধীর জনপ্রিয়তা বাড়ছে, ভোটচোর ইস্যু জোর পাচ্ছে, মানুষ ক্ষুব্ধ, তাই বিজেপি নেতারা ইস্যু সরাতে মরিয়া। একজন মন্ত্রী রাস্তায় বসে বিরোধী দলনেতাকে আটকালেন, এটা গণতান্ত্রিক ভারতবর্ষে নজিরবিহীন ঘটনা। একই সঙ্গে প্রশ্ন উঠছে, উত্তরপ্রদেশে যাকে ডবল ইঞ্জিন সরকার বলে দাবি করে বিজেপি, সেই প্রশাসন কিভাবে এমন পরিস্থিতি সামলাতে ব্যর্থ হল? রাজনীতিতে প্রতীকী ছবির গুরুত্ব অপরিসীম। আজকের ছবি, একজন মন্ত্রী রাহুল গান্ধীর গাড়ির সামনে বসে আছেন, হাতে প্ল্যাকার্ড, চারপাশে স্লোগান। এই ছবি ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, হিন্দি ও আঞ্চলিক মিডিয়ায়। মানুষ বলছে, ক্ষমতাসীনরা কি ভয় পাচ্ছে বিরোধী দলের থেকে? সুতরাং দীনেশ প্রতাপ সিংয়ের বিক্ষোভ শুধু মোদির মাকে নিয়ে কংগ্রেস নেতার মন্তব্যের প্রতিবাদ নয়, এটা ক্ষমতাসীন দলের রাজনৈতিক চাপা আতঙ্কের বহির্প্রকাশ। ভোট চোর, গাদ্দি চোর স্লোগান যখন মানুষের মুখে মুখে, তখন বিজেপি সেই ইস্যুর মোকাবেলা করতে না পেরে ইমোশনাল কার্ড খেলছে। বন্ধুরা, আপনারা এ বিষয়ে কি মনে করেন? রাহুল গান্ধীর এই অভিজ্ঞতা কি আসন্ন নির্বাচনে বিজেপিকে আরও বিপাকে ফেলবে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। আর আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।